ভিডিওতে যেই তাবিজটি দিব, যেটা আপনারা যদি পুড়ান তাহলে শত্রুকে একেবারে শেষ করে ফেলতে পারবেন। অর্থাৎ একটা তাবিজ পোড়ানোর মাধ্যমে যদি আপনি শত্রুকে শাস্তি দিতে চান, শত্রুকে শায়েস্তা করতে চান, শত্রুকে একবারে শেষ করে ফেলতে চান, শত্রুর সব কিছু ধ্বংস করে ফেলতে চান, সেক্ষেত্রে আজকের ভিডিওটা আপনার জন্য। শত্রু যদি আপনাকে অনেক বেশি ক্ষতি করে থাকে তাহলে এই তদবিরটা করতে পারেন। অত্যন্ত প্রভাবশালী এবং কার্যকর একটা তদবির, যেটা আপনারা করলে বুঝতে পারবেন শত্রু একদম শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে কারোর যদি কোনো জাদুবিদ্যার বই প্রয়োজন হয়, যে কোনো প্রকার বই আমাদের থেকে নিতে পারবেন। তো বই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে বই নিতে পারবেন, পিডিএফ বা হার্ড কপি। তো স্ক্রিনে দেখেন একটা নকশা দিয়েছি। নকশাটা হচ্ছে চার চার ষোলো, ষোলোটা ঘরের একটা নকশা। এটা একটা আতসী নকশা যেটা পুড়াতে হয়। তো অত্যন্ত প্রভাবশালী এবং কার্যকর। এটা যদি শত্রুর উপর যদি প্রয়োগ করেন তাহলে শত্রু বুঝতে পারবে যে এই নকশার ক্ষমতাটা কী। তো শত্রু যদি আপনাকে অত্যন্ত বেশি আপনার ক্ষতি করে থাকে, আপনার উঠে পড়ে লাগে, আপনার অনেক বেশি ক্ষতি করছে বা অনেক বড় বড় সড় কোনো ক্ষতি করে ফেলছে, তাহলে আপনি চাইলে এই তদবিরটা তার উপর প্রয়োগ করতে পারেন। এটা শুধুমাত্র শনি বা মঙ্গলবার দিনে শুরু করা যায়। শনি বা মঙ্গলবার দিনে শুরু করে আপনাকে টানা এক সপ্তাহ এই নকশাটা পুড়াতে হবে। নকশাটা লিখতে লিখতে হবে আপনাকে সাদা কাগজে লাল কলম দ্বারা লিখতে পারবেন যদি ভুজপত্র না থাকে তাহলে, আর যদি থাকে তাহলে ভুজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লেখাটা হচ্ছে সবথেকে বেটার। নকশা লেখার সময় অবশ্যই আপনাকে মুখে তিতা জাতীয় কোনো দ্রব্য রাখতে হবে, তবে সবথেকে ভালো হয় নিম পাতা হলে। নিম পাতা না থাকলে অন্যান্য কোনো তিতা জাতীয় দ্রব্য আপনি রাখতে পারেন। রেখে আপনি সাতটা নকশা একদিনেই লিখে ফেলবেন। আসরের পরে নকশাটা লিখলে সবথেকে ভালো হয় এবং আসরের পরে নকশাটা পুড়ালেও সবথেকে ভালো রেজাল্ট পাবেন। তো নকশা যখন পুড়াবেন তখন নকশার নিচে অবশ্যই শত্রুর নাম, শত্রুর ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখবেন। তারপর নকশা প্রতিদিন একটা করে পোড়াবেন এবং নকশা পোড়ানোর সময় নকশাটা সরিষার তেলে ডুবিয়ে পোড়াবেন এবং শত্রুর কোন ক্ষতিটা চান সেটা আপনি অবশ্যই বলবেন যে শত্রুর অমুক ক্ষতি হোক এই নকশাটা পোড়ানোর ফলে বা প্রভাবে, তো শত্রুর সেই ক্ষতিটাই হবে। তো আমি আগে বলছি অত্যন্ত শক্তিশালী, যদি অন্যায়ভাবে যদি কারোর উপর এটা প্রয়োগ করেন তাহলে আপনার নিজের ক্ষতি হবে, শত্রুর ক্ষতি হবে ঠিক আছে, কাজ হবে, কিন্তু আপনার নিজেরও ঠিক ওই একই ক্ষতি হবে। যার জন্য বলতেছি যদি আপনি আসলেই যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তাহলে এটা প্রয়োগ করবেন, অন্যথায় এটা প্রয়োগ করবেন না। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।